রমজানে সুস্থ থাকার টিপস। রোজার মাসে সুস্থ থাকতে খাবার গ্রহণে যথেষ্ট সচেতন থাকতে হবে আপনাকে। মাংস, ডাল, ডিম, দুধের তৈরি খাবার প্রোটিনের খুব ভালো উৎস। দৈনন্দিন খাদ্য তালিকায় প্রোটিন খুবই প্রয়োজনীয়। যাদের জন্য মাছ বা মুরগির মতো প্রোটিন কেনা কষ্টসাধ্য, তারা তাদের প্রোটিনের চাহিদা পূরণের উৎস হিসেবে বেছে নিতে পারেন বিভিন্ন ধরনের ডাল, বাদাম এবং বিচি জাতীয় খাবার। তাছাড়া ডিমও হতে পারে প্রোটিনের চাহিদা পূরণের খুব ভালো উৎস। শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হলে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ইচ্ছেটা কমবে। এই রমজান আপনাদের সবার জন্য হোক আনন্দময়, সকলের শরীর এবং মন থাকুক সুস্থ ও সুন্দর। রমজান মোবারক।